যদি মক্কায় গেলে আল্লাহ পাইতো নবী নাইতো মদিনায় তবেশে ফিরাই হস করিতে যারা যায় ভাই যারা যায় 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 টাকার গরমে কেউ কেউ দেশ ভ্রমণে কেউ যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে ধনী যায় ভাই ধনের টানে আনিতে সোনাদানা শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করো যেই টাকা ওই টাকা গরিবরে দিলে গরিব আর থাকে বা গরিব আর বা তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করলা যে টাকা ওই টাকা গরিবরে দিলে গরিব আর বা গরিব আর বা তোমার ধন থাকে পরে গরিব না খাইয়া মরে তোমার ধন থাকে পরে গরিব না খাইয়া আমি উচিত কথা কইলে পরে দেশে থাকতে পারি না মসজিদে ঘরে আল্লাহ থাকে না শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না মন মাওলানা